হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা রাখা যায় সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের বারো নম্বর ক্লাস, যেটি হচ্ছে তাপমাত্রার বেসিকের উপরে। আজকে আমরা তাপমাত্রার বেসিক নিয়ে কথা বলবো। আসেন, তাপমাত্রার বেসিক বলতে আসলে কি বোঝায়?
Audio Jungle.
তাপমাত্রাকে মেজার করার জন্য তিন ধরনের স্কেল ব্যবহার করা হয়। কয় ধরনের স্কেল ব্যবহার করা হয়? তিন ধরনের স্কেল ব্যবহার করা হয়। এছাড়াও আরো অনেক স্কেল হতে পারে, তবে আমরা মনে রাখবো একটি স্কেলের নাম হচ্ছে সেলসিয়াস, যেটাকে আমরা সি দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। একটি স্কেলের নাম হচ্ছে ফারেনহাইট, যেটাকে আমরা এফ দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। আরেকটি স্কেলের নাম হচ্ছে কেলভিন, যেটাকে আমরা কে দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। এই তিনটে স্কেল সম্পর্কে আমাদের জানতে হবে। তাহলে হচ্ছে জাস্ট এই তিনটে স্কেল, একটি হচ্ছে সেলসিয়াস, একটি ফারেনহাইট, আর একটা হচ্ছে কেলভিন। এই তিনটে স্কেলের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, যেই সম্পর্কটা আমাদের জানতে হবে। সম্পর্কটা কি? এই তিনটে স্কেলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সেটি হচ্ছে C by five equal to F minus thirty two by nine equal to K minus two seventy three divided by five. Just এই সমীকরণটা যদি আমরা মুখস্থ রাখতে পারি তাহলেই আমাদের ম্যাথ হয়ে যাবে। C by five equal to F minus thirty two by nine equal K minus two seventy three divided by five. এটি হচ্ছে সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক। এখন আমাদের প্রশ্ন কিভাবে আসে এবং এটার সলিউশন কিভাবে করতে হয় সেগুলাই আমরা দেখার চেষ্টা করব। আমি একটু উপরেরগুলো মুছে দিচ্ছি, আমরা উপরে দেখাতে চাই। ওকে, সো আমরা সম্পর্কটা আরেকবার উপরে লিখে রাখতেছি, সেটি হচ্ছে C by five equal to F minus thirty two by nine equal to K minus two seventy three divided by five. আমরা এই সম্পর্কটা লিখে ফেললাম। এখন আমাদের প্রশ্ন কি বলে? আমাদের প্রশ্নে বলে সেলসিয়াস হতে ফারেনহাইটে রূপান্তর করো, না হলে প্রশ্নে বলে ফারেনহাইট হতে সেলসিয়াসে রূপান্তর করো, তাহলে প্রশ্নে বলে ফারেনহাইট হতে কেলভিনে রূপান্তর করো, অথবা বলে কেলভিন হতে ফারেনহাইটে রূপান্তর করো, অথবা আমাদের বলতে পারে সেলসিয়াস হতে কেলভিনে রূপান্তর করো, অথবা আমাদের বলতে পারে কেলভিন হতে সেলসিয়াসে রূপান্তর। এখন আমরা এই পুরো ব্যাপারগুলো দেখার চেষ্টা করব যেগুলো আসলে কি বোঝায়। এখন আসি, আমরা মনে রাখবো যেটা থেকে যাইতে বলবে সেটাকে আমরা বলবো ইনপুট, যে আর যেটাতে যাইতে বলবে সেটাকে আমরা বলবো আউটপুট। তাহলে এখানে ইনপুট হচ্ছে সেলসিয়াস, আউটপুট হচ্ছে ফারেনহাইট। এখানে ইনপুট কোনটা? এখানে ইনপুট হচ্ছে ফারেনহাইট, কেলভিন হচ্ছে আউটপুট। এখানে ইনপুট সেলসিয়াস, কেলভিন হচ্ছে আউটপুট। এখানে ইনপুট ফারেনহাইট, সেলসিয়াস হচ্ছে আউটপুট। এখানে ইনপুট হচ্ছে কেলভিন, আউটপুট হচ্ছে ফারেনহাইট। এখানে ইনপুট হচ্ছে কেলভিন, আউটপুট হচ্ছে সেলসিয়াস। সো এই ব্যাপারটা আমাদের একটু মনে রাখতে হবে। এখন যে ব্যাপারটাতে আসবো সেটি হচ্ছে আমরা বুঝলাম ইনপুট আউটপুট কোনটা কি, কিন্তু এখন আসে যে এটা কিভাবে কি আসবে, আমরা কিভাবে সলভ করব। আমরা আজকের পর্বে সমীকরণ সলিউশনটা শিখবো, এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা এগুলোর ম্যাথ দেখার ট্রাই করব। সো আজকের ক্লাসের ফার্স্টেই আমাদের যদি বলে সেলসিয়াস হতে ফারেনহাইটে রূপান্তর করো, আমরা মনে রাখবো যে দুইটা দেওয়া থাকবে সেই দুইটা সমীকরণ আমাদেরকে লিখতে হবে। তবে মনে রাখবো যেটা আউটপুটে দেওয়া থাকবে সেটার সমীকরণ আমরা আগে লিখবো, অর্থাৎ আমরা এখানে লিখবো F minus thirty two by nine equal to C by five. যেটা আউটপুটে থাকবে, এটার ক্ষেত্রে আউটপুটে কে আছে? কে আছে। তাহলে আমরা কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই পাঁচ equal to F minus thirty two by nine. So আমরা যেটা আউটপুটে আছে সেটা সমীকরণ আগে লিখলাম, যেটা ইনপুটের সেটা পরে। এটার ক্ষেত্রে আমরা লিখে ফেলি, তাহলে এটার ক্ষেত্রে কি হবে? C by five equal to F minus thirty two by nine. So এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে হচ্ছে F minus thirty two by nine equal to K minus two seventy three divided by five. এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে K minus two seventy three divided by five equal to C by five. এটার ক্ষেত্রে কি হবে? C by five equal to K minus two seventy three divided by five. আশা রাখি পুরো ব্যাপারটা আমরা বুঝে গেছি যে কোনটা থাকলে কোনটাকে আগে লিখতে হবে, আউটপুট যেটাকে বলে দিবে আমরা সেটাকে আগে লিখবো। এতটুকু ব্যাপার আমরা ক্লিয়ার বুঝে গেছি। এখন আসেন আমাদের কি করতে হবে, সেটি হচ্ছে যেটি আউটপুট থাকবে সেটিকে আমরা একা লিখবো, অর্থাৎ ফারেনহাইট লিখলাম, এফ লিখলাম, শুধু এফ লিখবো। এরপরে কি করে দিব? নাইন এটার সাথে গুণ করে দিব, তাহলে নাইন সি বাই ফাইভ। এই পাশে মাইনাস বত্রিশ আছে, ওই পাশে গেলে প্লাস বত্রিশ, আমরা লাইন গ্যাপ দিয়ে করলাম। তাহলে আমরা যেই সমীকরণ আউটপুট যেটা সেটাকে একা রাখবো, বাকিগুলোকে ওই পাশে নিয়ে যাব। নাইন এ পাশে ভাগ আকারে আছে, ও পাশে গেলে গুণ আকারে হয়ে যাবে, তাই নাইন সি বাই ফাইভ। এ পাশে মাইনাস বত্রিশ আছে, ও পাশে গেলে হয়ে যাবে প্লাস বত্রিশ। এটার ক্ষেত্রে আসি, আমি যদি কে কে একা রাখি তাহলে ফাইভ এই পুরোটার সাথে গুণ হয়ে যাবে, আর যখন পুরোটার সাথে গুণ হয় তখন ব্র্যাকেট ইউজ করতে হয়, তাহলে F minus thirty two slash nine, আর এই যে মাইনাস দুইশো তিয়াত্তর ওই পাশে গেলে হবে প্লাস দুইশো তিয়াত্তর। আশা রাখি বুঝতে পেরেছি। এটার ক্ষেত্রে আসি আমরা এবারে, এটার ক্ষেত্রে কি হবে, আমি সি কে একা রাখবো, তাহলে ফাইভ ওপাশে চলে যাবে, তাহলে five into F minus thirty two by nine, আচ্ছা বাই নাইন আমরা লিখে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা একটু আসি, তাহলে এফ ইকুয়াল টু কি হবে? নাইন ইন্টু কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই পাঁচ প্লাস বত্রিশ। আশা করি বুঝতে পেরেছি। এবার এগুলার ক্ষেত্রে আসি, প্রথমে পাঁচ পাঁচ উভয় বাদ, নিচের গোলা, এটারও নিচের নিচের গোলা বাদ। তাহলে শুধু কে লিখবো, মাইনাস দুইশো তিয়াত্তর পাশে গেলে প্লাস দুইশো তিয়াত্তর, তাহলে কে সমান কি হবে? সি প্লাস দুইশো তিয়াত্তর। এটা ক্ষেত্রে কি হবে? C equal to K minus দুইশো তিয়াত্তর, যা আছে তাই থেকে গেল। আশা রাখি এই পুরো ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। এখন আসি এটা প্রোগ্রামে কিভাবে লিখবো, প্রোগ্রামে লেখার সিস্টেমটা কি আমাদের সেটা জানতে হবে। প্রোগ্রামে লেখার সিস্টেম আমি আপনাদেরকে বলেছিলাম, সেটি হচ্ছে আমরা কখনোই গুণকে আমরা গুণ চিহ্ন বা নর্মালি লিখতে পারবো না, আমাদেরকে স্টার ব্যবহার করতে হবে। আবার আমরা যখন ভাগ করব তখন আমাদের স্ল্যাশ ব্যবহার করতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে বলেছিলাম। এখন আসলে এটাকে যদি আমি প্রোগ্রামে লিখতে চাই তখন আমাদের লিখতে হবে F equal to nine star C slash five plus thirty two. এটি হচ্ছে আমাদের সেলসিয়াস হতে ফারেনহাইটে রূপান্তরের যে প্রোগ্রাম সেটা। এবার আমরা যদি ফারেনহাইট থেকে সেলসিয়াসে রূপান্তরের প্রোগ্রাম আসি তাহলে কি হবে? C equal to five star F minus thirty two slash nine. এটি হচ্ছে ফারেনহাইট হতে সেলসিয়াসে রূপান্তরের প্রোগ্রাম। এবার এটাতে আসি, এটাতে কি হবে? K equal to five star F minus thirty two slash nine plus two seventy three plus two seventy three. এটি হচ্ছে ফারেনহাইট হতে কেলভিনের রূপান্তরের প্রোগ্রাম। এবার যদি কেলভিন হতে ফারেনহাইটের রূপান্তরের প্রোগ্রাম দেখি তাহলে F equal to nine star K minus two seventy three slash five plus thirty two. এটি হচ্ছে কেলভিন হতে ফারেনহাইটের রূপান্তরের প্রোগ্রাম। এবং বাকি এটা নর্মালি আছে, এখানে কোনো গুণ ভাগ নাই, তাই যেমন আছে তেমনই থেকে যাবে। সো আশা রাখি আমরা এই পুরো ব্যাপারগুলো বুঝতে পেরেছি। আমরা ভাঙাটা শিখে ফেললাম, আমরা আগামী ক্লাসগুলোতে একটির পর একটি রূপান্তর শিখে ফেলবো। সো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা রাখি বারো নম্বর ক্লাস সবার কাছে ভালো লেগেছে এবং আপনি আদৌ যে টপিকটা বুঝতেন না আজকের ক্লাসে বুঝে ফেলেছেন। সো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।